Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা তোরা এই নামের অর্থ। আজ জানাবো তোরা এই নামের অর্থ। আগের ভিডিওগুলিতে আলোচনা হয়েছে কৃষাণু, ত্রিদীপ, সুমিত, সাকিরা, সজল, মিলি, আবৃতা, কীর্তিমা, দীপা, অতসী প্রভৃতি নামের অর্থ। যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। আজকে আলোচনা করব তোরা এই নামের অর্থটি। আপনাদের কমেন্টগুলো সত্যিই খুবই মূল্য রাখে আমার কাছে। আপনাদের কমেন্টগুলো পড়ি, খুবই ভালো লাগে কমেন্টগুলো। তো এবারেও অনেক কমেন্টই এসছে আমার কাছে, তার মধ্যে দু একটা কমেন্টের কথা উল্লেখ করি। যেমন মিলি নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে মিরাজ মেহরাজ তিনি লিখছেন আনার নামও মিলি ওরিয়াদ অর্থ কী? আচ্ছা, এখানে ওনার হয়তো স্পেলিং মিস্টেক হয়েছে, কিছু ভুল আছে এখানে। যাই হোক, মিলি নামের অর্থে তিনি thank you আপু এটা লিখেছেন। মোস্ট welcome Miraj Mehraj, খুবই খুশি হয়েছি আপনার কমেন্ট পেয়ে। আচ্ছা, অদ্রিজা নামের অর্থ জানিয়েছিলাম, অভিজিৎ ঘোষ অভিজিৎ তিনি লিখছেন অরিজিৎ নামের অর্থ। ওকে, অরিজিৎ নামের অর্থ আমি জানাবো, সঙ্গে থাকুন। পূজা নামের অর্থ জানিয়েছি, মিষ্টি এই নাম থেকে কমেন্ট এসছে, তিনি লিখেছেন my name is Puja. Hello Puja, ভালো আছেন আশা করছি। মণিমোহন এই নামের অর্থ জানতে চেয়েছেন মণিমোহন সরকার। আমি আবৃতা এই নামের অর্থ জানিয়েছিলাম, সেখানে কমেন্ট আসছে মণিমোহন নামের অর্থ কী তিনি জানতে চেয়েছেন। আমি অবশ্যই মণিমোহন নামের অর্থ জানাবো, এটা আমার লিস্টে রাখা হয়ে গেছে। এর আগেও বহুবার ইনি কমেন্ট করেছেন মণিমোহন নামের অর্থ জানতে চাইছেন। আচ্ছা, সানা ডাবল এফ তিনি কমেন্ট করছেন, আবৃতা নামেই তিনি কমেন্ট দিচ্ছেন, শ্যাম মিনিং প্লিজ দিদি বলো। ওকে, শ্যাম নামের অর্থ আমার জানানো আছে। শ্যাম নামের অর্থ আপনি আমার চ্যানেলে গিয়ে সার্চ করবেন শ্যাম নামের অর্থ কী etc sahin, অবশ্যই পেয়ে যাবেন শ্যাম নামের অর্থ, এটা আমার জানানো আছে। স্বামী স্ত্রীর নাম মিলিয়ে সন্তানদের নাম, এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে আমার কাছে বহু কমেন্ট এসছে, অনেক ধরতে গেলে অনেক কমেন্ট এসছে, কিন্তু এই নিয়ে ভিডিও খুবই কম তৈরি করছি, সেই জন্য তৈরি করা হচ্ছে না। অনন্যা প্রামাণিক, আচ্ছা অনন্যা এই নামের অর্থ আমার জানানো আছে, যদি জানতে চান দেখে নিতে পারেন। আচ্ছা, অনন্যা প্রামাণিক তিনি মানব আর অনন্যা এই দুটো নামে বলেন প্লিজ, অর্থাৎ তিনি সন্তানের নাম চেয়েছেন আমার কাছ থেকে, মানব আর অনন্যা। আচ্ছা, এই নিয়ে কি আমি ভিডিও তৈরি করব? যদি তৈরি করি আপনারা কমেন্টে একটু বলতে পারেন যে স্বামী স্ত্রীর নাম মিলিয়ে আমি কি আবারও সেই সিরিজ শুরু করব?
একটু কমেন্টে জানাবেন। মানব আর অনন্যা এই দুটো নাম মিলিয়ে তিনি নাম চেয়েছেন সন্তানদের। আচ্ছা, এই কমেন্টগুলোই ছিল, এছাড়াও আরও অনেক কমেন্ট আছে, এত পড়া যাবে না, সম্ভব নয়। তো আজকে আমি জানাবো তোরা এই নামের অর্থ। আমারই এক ভিউয়ার্স কমেন্ট করেছেন, তিনি তোরা নামের অর্থ জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব তোরা এই নামের অর্থ। তোরা এই নামের অর্থটি জানানোর আগে একটা কথা জানিয়ে দিই যে তোরা নামটা হচ্ছে একটা ভারতীয় নাম। এটা একটা ভারতীয় নাম, সম্পূর্ণ একটা ভারতীয় নাম এবং তারই সাথে এটি যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। আপনি যে কোনো ধর্মাবলম্বী হন না কেন আপনি এটা দিতে পারেন। যদি আপনার পছন্দ হয়, তোরা নামটা যদি পছন্দ হচ্ছে আপনি রাখতে পারেন, এই তোরা নামটা আপনার সন্তানকে দিতে পারেন। কারণ এটা কোনো নির্দিষ্ট সম্প্রদায় ভিত্তিক নয়, এই নামটা কোনো নির্দিষ্ট সম্প্রদায় ভিত্তিক নাম নয়, যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। এবং আর একটা কথা, অনেকে বলেন যে তোরা এই নামটা ছেলেদের নাম, কেউ কেউ আবার বলেন যে তোরা নামটা মেয়েদের নাম। কিন্তু তোরা অ্যাকচুয়ালি এই নামটা একটা মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে, মেয়েদের নাম হিসাবেই বিশেষ প্রচলিত আছে। তবে আপনার যদি মনে হয় আপনার ছেলে সন্তানের নাম এটি রাখতে চাইছেন, দিতে চাইছেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই কো। এবার বলি তোরা নামের ইংলিশের স্পেলিংটি কী। তোরা নামের ইংলিশের স্পেলিং খুবই সহজ, T O R A, T O R A. এবার জেনে নিই তোরা এই নামের শুভ সংখ্যা, শুভ বার, শুভ রং কী কী। তোরা নামের শুভ সংখ্যা এক, দুই, তিন, পাঁচ, আট প্রভৃতি সংখ্যাগুলি খুবই শুভ এনাদের পক্ষে। তোরা নামের শুভ বার কী কী? শুভ বার হচ্ছে সোমবার, বুধবার, শুক্রবার ইত্যাদি বারগুলো খুবই শুভ। এবং তোরা নামের শুভ রং কি? শুভ রং হচ্ছে হালকা সবুজ, গেরুয়া রং, ধূসর রং, ছাই রং, সাদা রং ইত্যাদি। এই হালকা টাইপের রঙগুলো এনাদের পক্ষে খুবই শুভ। একটু অফ হোয়াইট রং যেগুলো আছে সেগুলোও এনাদের পক্ষে খুবই শুভ। তবে কালো রংটা খুব একটা শুভ নয় এনাদের পক্ষে। তো এবার জানিয়ে দিই তোরা এই নামের অর্থটি কী। তার আগে ছোট্ট একটি অনুরোধ, তোরা নামের যদি কোনো বান্ধবী, আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থটি কী। আপনাদের এটা দায়িত্ব দিলাম। এবং আপনার নাম যদি তোরা হয়ে থাকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন, খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়ে। এবার জানাই তোরা নামের অর্থটি কী। তো আমরা সচরাচর তুই শব্দের বহুবচনে তোরা এই শব্দটি বা এই কথাটি ব্যবহার করে থাকি, কিন্তু এটা সেই অর্থে তোরা নয়, এটা সেই অর্থে তোরা বোঝানো হচ্ছে না। তোরা অর্থাৎ হচ্ছে গুচ্ছ, ফুলের গুচ্ছ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তোরা শব্দের অর্থ হচ্ছে ফুলের গুচ্ছ বা উপহারের গুচ্ছ এই অর্থেও ব্যবহার করা হয়ে থাকে। কেউ কেউ বলেন তোরা অর্থাৎ একটা বাঘের নাম হিসাবে প্রচলিত আছে তোরা, কিন্তু সেই অর্থেও হচ্ছে না। নামের অর্থ যদি বলি তোরা অর্থাৎই হচ্ছে ফুলের গুচ্ছ। ওইসব উল্টোপাল্টা অর্থ আপনারা শুনবেন না। নামের তোরা নামের অর্থই হলো ফুলের গুচ্ছ, এটুকু মনে রাখবেন।
এই ছিল তোরা নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তার রিকোয়েস্টেড নামের অর্থ পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে আমাদের সঙ্গে থাকুন যে কোনো নামের অর্থ জানতে। অপেক্ষায় আছি আপনাদের সেই সুন্দর সুন্দর কমেন্টের জন্য এবং নেক্সট ভিডিওয় আপনাদেরই কমেন্ট করা একটা নতুন নাম নিয়ে আসছি। Till then take care, bye.